আসসালামু আলাইকুম। আজকের গল্প লোডশেডিং, সত্যজিৎ রায়। ফণিবাবু তার গন্তব্যস্থলে পৌঁছানোর কিছুক্ষণ আগে থেকেই আঁচ করেছিলেন যে তার পাড়ার লোডশেডিং হয়ে গেছে। আজ অফিসে ওভারটাইম করে বেরোতে বেরোতে হয়ে গেছে 8:15। ডালহাউসি থেকে বাসে তার পাড়ায় পৌঁছাতে লাগে 35 মিনিট। কতক্ষণ হলো বিজলি গেছে জানার উপায় নেই, তবে একবার গেলে ঘন্টা চারেকের আগে আসে না। ফণিবাবু বাস থেকে নেমে রাস্তা পেরিয়ে তার বাড়ির গলি ধরলেন। এসি ডিসি দুটোই গেছে, অথচ সেদিনও মনে হয়েছে যে অবস্থাটা যেন একটু ভালোর দিকে যাচ্ছে। নবীন চাকর যখন কালই বলল, আরও এক ডজন মোমবাতি কিনে রাখবো বাবু, তখন ফণিবাবু বলেছিলেন, মোমবাতি কিনলেই দেখবি আবার লোডশেডিং শুরু হয়েছে, এখন থাক। তার মানে বাড়িতে মোমবাতি নেই। রাস্তায় আলো থাকলে তার খানিকটা তার তিনতলার ঘরের মধ্যে ঢোকে, ফলে চলাফেরার একটু সুবিধে হয়। আজ তাও হবে না। ফণিবাবু বিড়ি সিগারেট খান না, তাই সঙ্গে দেশলাইও থাকে না। অনেকদিন মনে হয়েছে একটা টর্চ রাখলে মন্দ হয় না, কিন্তু সেও করছি করব বলে হয়ে ওঠেনি। বড় রাস্তা থেকে গলিপথ ধরে মিনিটখানেক গেলে পরেই ফণিবাবুর বাসস্থান 17-2। ফুটপাতের ওপর শোয়া গোটা তিনেক নেড়িকুত্তার বাচ্চাকে বাঁচিয়ে ফণিবাবু তার বাড়ির সদর দরজা দিয়ে ভেতরে ঢুকলেন। মাসখানেক হলো কারবালা ট্যাঙ্ক রোডের বাসা ছেড়ে এখানে এসেছেন ফণিবাবু। তিনি আর চাকর নবীন। বাড়ির প্রত্যেক তলায় দুটো করে ফ্যান। সিঁড়ির দিকে এগোতে এগোতে ফণিবাবু লক্ষ্য করলেন একতলার স্কুল মাস্টার জ্ঞান দত্তের ঘর থেকে একটা কম্পমান হলদে আলো আসছে। বারান্দা আর উঠোনে মোমবাতির আলো। অন্য ফ্ল্যাটটা অন্ধকার, কোনো সাড়া শব্দ নেই। আজ পঞ্চমী। রমানাথবাবু যেন বলেছিলেন পুজোয় ঘাটশিলা না মধুপুর কোথায় যেন যাবেন, আজই চলে গেলেন নাকি? সিঁড়ির তলায় এসে নবীন বলে ডাক দিলেন ফণিবাবু। কোনো উত্তর নেই। বেরিয়েছে। ঠিক লোডশেডিংয়ের সময় বেরোনো চাই, এটা আগেও কয়েকবার লক্ষ্য করেছেন ফণিবাবু। চাকরের আশা ছেড়ে দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে আরম্ভ করলেন ফণিবাবু। মোমবাতির আলোতে প্রথম কতকটা ধাপ দেখতে অসুবিধে হচ্ছে না, কিন্তু তারপরেই অন্ধকার। তার জন্য চিন্তার কোনো কারণ নেই। 3 24 72 ধাপ উপরে উঠতে হবে, এটা তার জানা আছে। লোডশেডিংয়ের আশঙ্কা করেই ফণিবাবু একদিন সিঁড়ির সংখ্যা গুনে রেখেছিলেন, তাতে অন্ধকারে ওঠার অনেকটা সুবিধে হয়। আশ্চর্য, আলো থাকলে সিঁড়ি ওঠাটা সুস্থ মানুষের পক্ষে কোনো সমস্যাই নয়, কিন্তু অন্ধকারে 15 ধাপ উঠে 16-র মাথায় রেলিংয়ের কাঠের বদলে হঠাৎ একটা হাতে ঠেকতেই ফণিবাবু শিউরে উঠে হাতটা সরিয়ে নিলেন। তারপর মনে সাহস এনে হাতটা ধরতেই বুঝলেন সেটা একটা গামছা। দোতলায় কোনো আলো নেই, কোনো শব্দও নেই, তার মানে কোনো লোকও নেই। পশ্চিমের দুটো ঘর নিয়ে থাকেন গেস্টেটনার অফিসের বিজনবাবু। সঙ্গে থাকেন তার স্ত্রী, দুটো ছেলে। ছোট ছেলেটি মহাদুরন্ত, এক মুহূর্ত মুখ বন্ধ থাকে না তার। অন্যদিকে দুটি ঘর নিয়ে থাকেন কলেজ স্ট্রিটের এক জুতোর দোকানের মালিক মহাদেব মণ্ডল। ইনি সন্ধ্যায় প্রায়ই এক বন্ধুর বাড়িতে তাস খেলতে যান। বিজনবাবুরা মাঝে মাঝে সপরিবারে হিন্দি ছবি দেখতে যান, আজও হয়তো গেছেন। ফণিবাবু এসব নিয়ে আর চিন্তা না করে উঠে চললেন। 60 ধাপ উঠে ডানে মোড় নিতেই একটা টিনের পাত্রের সঙ্গে ঠোকরের ফলে একটা কান ফাটা শব্দ তাকে কিছুক্ষণের জন্য বেতাল করে দিয়ে তার হৃদস্পন্দনের মাত্রা বাড়িয়ে দিল। বাকি 12টা ধাপ তাকে তাই অতি সাবধানে পা ফেলে উঠতে হলো। এবার বাঁয়ে ঘুরতে হবে। সামনে দড়িতে ঝোলানো একটা খালি পাখির খাঁচা পড়বে। তার পড়শি নরেশ বিশ্বাসকে তিনি অনেক দিন থেকে বলেছেন যে ময়নাটা যখন মরেই গেছে তখন আর খালি খাঁচাটা পথের মাঝখানে ঝুলিয়ে রাখা কেন? ভদ্রলোক এখনও পর্যন্ত কথাটা কানে তোলেননি। ফণিবাবু শরীরটাকে একটু বেঁকিয়ে খাঁচা বাঁচিয়ে ডান হাতটা বাড়িয়ে দেয়ালে ভর করে তার ঘরের দিকে এগোলেন। এইভাবে দেয়ালে হাতড়ে 3-4 পা এগুতেই ডাইনে তার ঘরের দরজা। একটা গানের শব্দ আসছে, রবীন্দ্রসঙ্গীত, বোধহয় পাশের বাড়ির থেকে। ট্রানজিস্টারই হবে। লোডশেডিংয়ের আদিম ভুতুড়ে পরিবেশে এ জাতীয় শব্দে মনে একটা সাহসের সঞ্চয় হয়। অবশ্যই এটাও বলা দরকার যে ফণিবাবুর ভূতের ভয় নেই মোটেই। দরজার চৌকাঠ হাতে ঠেকতেই ফণিবাবু হাঁটা থামিয়ে পকেট থেকে চাবি বার করলেন। দুটো চাবির একটা থাকে ফণিবাবুর কাছে, আরেকটা রাখে নবীন। তালার জায়গা আন্দাজ করা সহজ ব্যাপার, কিন্তু কড়া হাতড়ে ফণিবাবু তালা পেলেন না। অথচ তার স্পষ্ট মনে আছে যে অফিসে যাওয়ার সময় তিনি তালা লাগিয়ে পকেটে চাবি পুরেছেন। এটাও কি তাহলে নবীনের কীর্তি? সে কি তাহলে ভেতর থেকে দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়েছে? ফণিবাবু দরজা ধাক্কা দিতে গিয়ে বোকা বনে গেলেন, কারণ দরজা দিব্যি খুলে গেল। নবীন, কোনো উত্তর নেই। নবীন ঘুম কাতুরে নয়, সে ফণিবাবু জানেন। ফণিবাবু চৌকাঠ পেরিয়ে ঘরে ঢুকলেন। অবশ্যই ঘরে ঢুকলেন কথাটা বোধহয় ঠিক হলো না, কারণ দরজার পেছনে কি আছে তা বুঝতে হলে বেড়ালের চোখ দরকার। ফণিবাবু একবার চোখ বন্ধ করে আবার চোখ খুললেন।
দুটো অবস্থার মধ্যে কোনো তফাত নেই। বাকি কাজ তিনি ইচ্ছে করলে চোখ বন্ধ করেই করতে পারেন। একেই বলে নিরেট অন্ধকার, যাকে দুহাত দিয়ে ঠেলে সামনে এগোতে হয়। দরজার বাঁ পাশে এক ফালি দেয়াল, তাতে সুইচ বোর্ড। তারপর দেয়াল ঘুরে গিয়ে পাশের ঘরের দরজা, আর দরজা পেরিয়ে ব্র্যাকেট আয়না। ফণিবাবুর হাতে ছাতা, সেটাকে আলনায় টানানো দরকার। গরম লাগছে, গায়ের জামাটা খুলে সেটাও আলনায় যাবে। তবে জামা খোলার সময় বুক পকেট থেকে মানিব্যাগটা বার করে আলনার পরেই বাঁ দিকে টেবিলের দেরাজে রাখতে হবে। ফণিবাবু হাত বাড়ালেই সুইচ আওয়াজ করে। এখন বাতি জ্বলবে না ঠিকই, তবে বিজলি এলে নিঃশব্দে আলো জ্বলে ওঠার মজাটা থেকে ফণিবাবু বঞ্চিত হতে চান না।